নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি 2025 সালে জানুয়ারি মাসের রাশিফল। কেমন যাবে এই 2025 সালের জানুয়ারি মাস, তারই একটি পূর্বাভাস। আজকে যে রাশিফলটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের রাশিফল শুরু করবার আগে বলবো, যারা আমার চ্যানেলটি দেখছেন অথচ এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে সময় নষ্ট না করে সবার আগেই বলবো বৃষ রাশির কেরিয়ারের বিষয় নিয়ে কেমন থাকবে জানুয়ারি মাসে আপনাদের কেরিয়ার। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো জায়গা অবস্থান করছে, কেননা শুক্র এবং শনি আপনাদের দশমভাবে অবস্থান করছে। আপনাদের নাম যশ অবশ্যই বৃদ্ধি পাবে কর্মস্থানে। যারা ক্লারিক্যাল জব করছেন অথবা যারা একটু উচ্চপদস্থ সরকারি অফিসার, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ। কোনো ভাতা আপনারা পেতে চলেছেন এবং সরকারি কোনো অনুদানের জায়গাও আপনাদের রয়েছে। যদি আপনারা কোয়ার্টার বা আবাসস্থানের জন্য কোনো রকম অ্যাপ্লাই করে থাকেন সেটা পূর্ণ হবে এবং আপনারা কিন্তু সেই আবাসস্থল পেয়ে যাবেন। কর্মক্ষেত্রে আপনাদের যে পারদর্শিতা সেটা কিন্তু বজায় থাকবে এবং পরিশ্রমের মাত্রা আপনাদের প্রচণ্ড রকমভাবে বৃদ্ধি পাবে। 17 তারিখের পর থেকে আপনাদের একটা এমন সুযোগ আসতে চলেছে যেটা আপনারা যদি গ্রহণ করেন তাহলে আপনাদের কর্মক্ষেত্রে আরও উন্নত জায়গায় আপনারা পৌঁছে যেতে পারবেন। যদি প্রাইভেট সেক্টরে চাকরি করেন 17 তারিখের পর থেকে আপনাদের ভালো জায়গা রয়েছে এবং আপনারা যদি মনে করেন যে সুইচ করে অন্য কোনো কোম্পানিতে যাবেন সেই সুযোগও আপনাদের আসবে। নতুন নতুন যোগাযোগের জায়গাও রয়েছে। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ যারা কর্মকর্তা রয়েছে তাদের সাথে আপনার একটা খুব ভালো সম্পর্ক তৈরি হবে এবং অবশ্যই কর্মক্ষেত্রে আপনার উন্নতির জায়গা প্রশস্ত হবে। যারা বহুদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের বলবো যে আর কিছুদিন অপেক্ষা করুন, আপনারা অবশ্যই আপনাদের যে কর্মক্ষেত্রে সফলতার জায়গা পেয়ে যাবেন। চলে আসবো যারা ব্যবসা করছে, ব্যবসায়ী যদি হন তাহলে পরে কেমন থাকবে। সপ্তমভাবে আপনাদের বুধ অবস্থান করছে, যে আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। অবশ্যই ব্যবসা ক্ষেত্রে আপনাদের মারাত্মক শুভ একটা অবস্থান পাওয়া যাচ্ছে এবং ব্যবসা যোগাযোগ বৃদ্ধি হবে। অবশ্যই ব্যবসা আপনাদের ভালো হবে এবং আপনাদের কমিউনিকেশন স্কিল প্রচণ্ডভাবে থাকবে, যার জন্য যোগাযোগ বাড়বে এবং ব্যবসা ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন। যদি আপনাদের অফিস থাকে, অফিস রেনোভেশনের একটা জায়গা পাওয়া যাচ্ছে এবং 15 তারিখের পর থেকে কিন্তু আপনাদের যে ব্যবসার জায়গা সেটা আপনার স্থান থেকে অর্থাৎ রাজ্য ছেড়ে রাজ্যের বাইরেও কিন্তু যেতে পারে। সেক্ষেত্রে আপনার প্রচেষ্টা যদি সঠিক থাকে ব্যবসাকে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবেন। যদি আপনার প্রকাশনা সংস্থা থাকে, যদি আপনি কোনো রকম একাডেমিক ব্যবসার সাথে যুক্ত থাকেন, যদি এজেন্সিগত কোনো ব্যবসা থাকে তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এছাড়া কেমিক্যাল ব্যবসা, ঔষধ ব্যবসা, আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ একটা জায়গা নিয়ে আসবে। যদি আপনি রিয়েল এস্টেটের সাথে যুক্ত থাকেন তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল আশা করা যাচ্ছে এই জানুয়ারি মাসে। চলে আসবো, যদি আপনি একজন প্রফেশনাল মানুষ হন তাহলে পরে কেমন থাকবে আপনাদের প্রফেশন? অবশ্যই ভালো থাকবে আপনাদের প্রফেশন। যদি IT সেক্টরে আপনি কোনো প্রফেশনাল জায়গাকে চুজ করে থাকেন তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো। যদি আপনি একজন সিএ হন, যদি আপনি একজন ট্যাক্স কনসালটেন্ট হন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ একটা জায়গা রয়েছে এবং আপনাদের যে প্রফেশনাল জায়গা সেটা আরও ভালো হবে। রাজনীতির ক্ষেত্রেও কিন্তু আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং আপনি যদি একজন খেলোয়াড় হন, খেলোয়াড় হলে পরেও কিন্তু আপনার প্রফেশনাল জায়গা অত্যন্ত শুভপ্রদ। আপনি যদি অভিনেতা হন তাহলে পরে 15 তারিখের পর থেকে জায়গাটা ভালো। 15 তারিখের আগে কিন্তু আপনাকে একটুখানি দৌড়ঝাঁপ করতে হবে, তারপরে কিন্তু জায়গাটাকে আপনি স্বমহিমায় ফিরে পাবেন। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র জায়গা নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষার জায়গা? শিক্ষার ক্ষেত্র থাকবে হচ্ছে গতানুগতিক, ঠিকভাবে আপনি মনোনিবেশ করতে পারবেন না। এটার ক্ষেত্রে আপনাকে একটুখানি মনোনিবেশের জায়গা তৈরি করতে হবে 15 তারিখ পর্যন্ত। তারপরে 15 তারিখের পর থেকে জায়গাটা আবার ধীরে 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 তৈরি হবে এবং আপনি আপনার বিদ্যাক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। যদি উচ্চ বিদ্যার সাথে যুক্ত থাকেন তাহলে পরে বিশেষত যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন, যারা তন্ত্রশাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন, যারা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছেন, যারা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন এবং যারা কম্পিউটার সেক্টরের সাথে যুক্ত কোনো পড়াশোনা করছেন, বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ একটি জায়গা পাওয়া যাচ্ছে এবং আপনারা কিন্তু আপনাদের বিদ্যাকে অনেকটা দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে খেয়াল রাখবেন যে অনেক সময় আপনাদের গতি স্লথ হয়ে যেতে পারে, সেইটা যাতে না হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে এবং পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে, তাহলে পরে শুভপ্রদ হবে। চলে আসবো আপনাদের ফ্যামিলিগত জায়গা নিয়ে, কেমন থাকবে ফ্যামিলিগত জায়গা? 15 থেকে 17 তারিখ এই সময়টুকু, অর্থাৎ 15 তারিখটা একটু ট্রাবল দেবে, 17 তারিখ পর্যন্ত এই সময়টুকুর ভেতরে আপনাদের একটুখানি সমস্যা দেখা দিতে পারে ফ্যামিলিগত ক্ষেত্রে। বিশেষত মায়ের সাথে কোনো রকম বনিবনার অভাব দেখা দিতে পারে অথবা তার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে। তারপরে 17 তারিখের পর থেকে জায়গাটা আবার ভালো হয়ে যাবে। পিতার সাথেও কম বেশি সমস্যা আপনার থাকবে, তবে মায়ের শরীর স্বাস্থ্য একটু বেশি খারাপ হবে, আপনাকে কিন্তু সে বিষয়ে খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ আপনাদের সামাজিক যে জায়গা সেটা উন্নত হবে এবং লোকের সাথে যোগাযোগ বাড়বে, সমাজে আপনি একটা ভালো জায়গা পাবেন ও প্রতিষ্ঠিত পাবেন বলে আশা করা যাচ্ছে।
চলে আসবো যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত রয়েছে ও বিবাহ ক্ষেত্রে প্রবেশ করে গেছে তাদের কেমন থাকবে। প্রেম ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ জায়গা রয়েছে এবং আপনাদের যোগাযোগ বৃদ্ধি হবে। যারা অলরেডি এই সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বিবাহের দিকে কথা অগ্রসর হবে এবং আপনাদের যে ভালোবাসার জায়গা সেটা অটুট থাকবে এবং বন্ধন স্থায়ী হবে। যদি আপনি বিবাহ ক্ষেত্রে প্রবেশ করে থাকেন তাহলে পরেও কিন্তু আপনার পার্টনারের যে বুদ্ধিমত্তা তা আপনাকে কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে এবং অর্থনৈতিক ও সামাজিক দুই ক্ষেত্র থেকেই কিন্তু আপনি যথেষ্ট সুবিধা পাবেন বলে আশা করা যায়। শরীরী কোনো সমস্যা যদি থাকে আপনার পার্টনারের বুদ্ধিতেই কিন্তু সেই শরীরী সমস্যা মিটে যাবে এবং সুন্দরভাবে আপনি সেই জায়গা দিয়ে এগিয়ে যেতে পারবেন। অর্থাৎ একে অপরের পরিপূরক হবেন। তবে চেষ্টা করুন পার্টনার যেটা বলবে সেটা যদি একটু শুনে চলতে পারেন আপনার ক্ষেত্রে খুব ভালো হবে। সে আপনাকে সাহস যোগাবে, সে আপনাকে বুদ্ধি যোগাবে এবং সঠিক পথ আপনাকে কিন্তু দেখিয়ে দিতে পারবে সেই কাজে। ওভারঅল দেখতে গেলে পরে বিবাহ ক্ষেত্র আপনাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র কেমন যাবে। আর্থিক ক্ষেত্রের জায়গা দেখতে গেলে পরে রাহু রয়েছে আপনাদের একাদশ ভাবে, অবশ্যই সেই জায়গাটা ভালো। তৃতীয়ভাবে মঙ্গল যদিও নিচস্থ, কিন্তু আপনার প্রচেষ্টা প্রচন্ড রকমভাবে বৃদ্ধি হবে এবং আপনার প্রচেষ্টার দ্বারা আপনার অর্থও কিন্তু আপনি যথেষ্ট রোজগার করতে পারবেন। 17 তারিখের পর থেকে জায়গাটা খুব ভালো, 25 তারিখের পর থেকে জায়গাটা আরো ভালো বলেই আশা করা যাচ্ছে। কাজেই যে দিক থেকেই হোক নানা সূত্র থেকেই আপনার হাতে অর্থ আসবে এবং আপনার যদি পুরনো কোনো ঋণ থেকে থাকে সেই ঋণও কিন্তু আপনি পরিশোধ করে দিতে পারবেন, সেই জায়গাও তৈরি হবে। গৃহ রিনোভেশনের জন্য আপনার কিছু অর্থ খরচ হবে, ভ্রমণের জন্য কিছু খরচ হবে এবং পরিবারের কারুর জন্য কোনো মেডিকেল এক্সপেন্স আপনার বেরোতে পারে, কিন্তু তা সত্ত্বেও আপনি অর্থকে সঞ্চয় করতে পারবেন এবং আপনার আর্থিক ডেভেলপমেন্টের জায়গা সুন্দরভাবে থাকবে। চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে, কেমন থাকবে শরীর স্বাস্থ্য। প্রথমত হচ্ছে লিভারের যত্ন নিন, কেননা ফ্যাটি লিভার, লিভার সিরোসিস বা লিভার সংক্রান্ত কোনো রোগ এবং প্যানক্রিয়াসের কোনো সমস্যা কিন্তু আপনাদের দেখা দিতে পারে গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যা, সে বিষয়ে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। শরীরের পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন, কেন অতিরিক্ত খাটনির ফলে কিন্তু আপনার মানসিক স্ট্রেসও তৈরি হতে পারে। সেটা যাতে না হয় তার জন্য আপনাকে মেডিটেশন করতে হবে, খাদ্যাভ্যাস ঠিক রাখতে হবে এবং নিয়মিত ডাক্তারের সাথে যোগাযোগ রেখে মেডিকেশন করতে হবে। কি করলে পরে আরো ভালো থাকতে পারবেন, আপনার পরিবার বা পারিপার্শ্বিক ক্ষেত্রকে আপনি ভালো রাখতে পারবেন যদি আপনি প্রতি বুধবার করে একটু অশ্বত্থ বৃক্ষের নিচে গিয়ে জল প্রদান করতে পারেন, সেটা আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো। এবং কোনো গরিব মানুষ অথবা কোনো পথ শিশুকে যদি আপনি কিছু আহার বস্ত্র দান করতে পারেন তাহলে পরেও আপনার ক্ষেত্রে খুব ভালো হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।